আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমরা আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর তোমরা তো দেখলেই মা কিন্তু পানি গরম করে নিয়েছে, আর এখানে কিন্তু মা চাল এবং ডাল দিয়ে সুন্দর করে khichuri রান্না করে নিচ্ছে। আর দেখো এখন কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। তো মা কিন্তু একটু পানিও দিয়ে দিয়েছিল, মানে যেগুলো পানি মা গরম করে নিয়েছিল আর কি। আর এদিকে বন্ধুরা দেখো মা কিন্তু ঐতিহাসিক ডিম রান্না করছে। আসলে বন্ধুরা ঐতিহাসিক বলছি কেন, এখানে কিন্তু মা সিম ব্যবহার করেছে। তো এভাবে কিন্তু মা সুন্দর করে ডিম রান্না করে খেতে অনেক ভালো লাগে। এখানে কিন্তু মা পেঁয়াজ কাঁচামরিচও দিয়েছে, সাথে খালি সিমটা একটু বাড়তিভাবে দিয়েছে। আর মা কিন্তু মানে শীতের সময় তো অনেক সবজি হয়, এজন্য মা ডিম দিয়ে গাজর রান্না করে, তারপরে টমেটো দেয়, বাঁধাকপি দেয়, মানে অনেক রকমের সবজি, সাথে কিন্তু মা ব্রকলিও দেয়। দিয়ে একদম মানে একদম ফাটিয়ে নেয়, ফাটিয়ে নেওয়ার পর কিন্তু সেটা দিয়ে ডিমের অমলেট করে নেয়। তবে আমার খুবই ভালো লাগে। আর তোমরা মানে আর আমার কিন্তু অনেক খালামণি আছে যাদের ছেলে মেয়েরা কিন্তু মানে সবজি খেতে চায় না, এই জন্য কিন্তু এরকম যদি ডিম দিয়ে করা হয় তাহলে কিন্তু তারা খুব মজা করে খেতে পারে, যদি তাদের ডিম পছন্দ হয়। তবে আমার তো সবজি ভালো লাগে, কিন্তু এভাবে ডিম দিয়ে করলেও আমার অনেক বেশি মজা লাগে। এই জন্য কিন্তু আমি মাকে বলিয়ে করে নিই, আবার মাও করে, আমার তো অনেক ভালো লাগে। বিশেষ করে টমেটো এবং গাজর দিয়ে করলে আমার বেশি ভালো লাগে। আর দেখো এখন কিন্তু মায়ের প্রায় ডিমটা ভাজা হয়ে যাচ্ছে, মা কিন্তু অনেক কয়টাই ডিম ভেজে নিয়েছে। আর এখানে কিন্তু মা সুন্দর করে বেগুন ভেজে নিচ্ছে। আর আমার কিন্তু মানে রেহান ভ্লগস থেকে শিল্পী খালামণি মানে সেদিনের একটা ভিডিওতে দেখিয়েছিলেন যে মানে তিনি ফুলকপি গ্রেট করে ডিম দিয়ে এরকম অমলেটের মতো একটা খাবার তৈরি করেছিলেন, মানে অনেক সুন্দর ছিল। তবে অমলেটের মতো বললাম কি, আসলে ওটা কিন্তু মানে কিছুটা পিঠা টাইপের আর কি, এজন্য। আর এই তো বন্ধুরা দেখো আমি কিন্তু সকালের নাস্তা খাবো, আর আমি কিন্তু মায়ের হাতেই খেয়ে নিব, কেননা খুবই গরম ছিল। আর দেখো আচারটা কত লোভনীয় দেখতে, তাই না? আসলে আচারটা কিন্তু অনেক দিন ধরে তেলের মধ্যে ডুবেছিল, এজন্য এরকম হয়ে গেছে। রান্না করার পর কিন্তু এই কালারটা থাকে না।
মানে প্রথমে থাকে না। আর এই তো সকালবেলায় কিন্তু আমি khichuri খাচ্ছি, তবে রাতের বেলায় কার গায়ে হলুদ খেলাম সেটা কিন্তু তোমরা দেখবে, মানে দেখতে থাকো ভিডিওটি, তাহলে কিন্তু ভিডিওর একদম শেষে তোমরা সেই সম্পর্কে জানতে পারবে যে আমি কার গায়ে হলুদ খেলাম। আর এই তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন মায়ের হাতে অল্প একটু খেয়ে নিয়েছিলাম। আর তারপর আমার খেতে একদমই ইচ্ছা করছিল না, আমার পেট একদম ভরা ছিল। এই জন্য কিন্তু আমি মাকে বললাম, মা আমার না খেতে একদমই ইচ্ছা করছে না, আমার পেট ভরা আছে, তো একটু মানে আমি স্কুল থেকে এসে খাবো সেটা মাকে জানালাম। আর অল্প একটু খেয়ে কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম। রেডি হওয়ার পর মা রেডি হচ্ছিলো, এই জন্য কিন্তু আমি একটু অঙ্ক ছোট প্রশ্নগুলো একটু রিভিশন দিয়েছিলাম, মানে আর কি মানে একটু দেখে নিয়েছিলাম। আর প্রিপারেশন তো আগেই গোছানো ছিল। তো দেখো এখন কিন্তু আমি সানিহার সাথে বেরিয়ে গেছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন কিন্তু আমরা রিক্সা পেয়ে গেছি, তবে রিক্সা যাওয়ার সময় এত ঠান্ডা লাগছিল বন্ধুরা, আসলে আজকের আবহাওয়াটাই অনেক ঠান্ডা ছিল। আর এই ঠান্ডার জ্বালায় তো আমি বাঁচি না, আর এই জন্য কিন্তু আমি ক্যাপ খুলে মা একটা টুপি নিয়ে এসেছিলো, এই তো দেখো আমি কিন্তু সেটা পরেছি। আর আমার মুখও ঢেকে রেখেছি, কেননা মুখের মধ্যেও বাতাস লাগছিল। তো কি আর করার, তোমরাই বলো কি করব, মুখে এতটাই বাতাস লাগছে, মুখ ঘাড় সব কিছু ঢেকে রেখেছি। তবে দেখা যাচ্ছিল মানে একটু মানে অন্ধকারেই দেখা যাচ্ছিল আর কি, কাপড় যেহেতু কাপড়েতে একটু ফুটা ফুটা থাকে। আর এখন কিন্তু দেখো আমরা ব্রিজে চলে এসেছি। আর রিক্সা থেকে নামার পর মনে হচ্ছে বেঁচেছি, কেননা রিক্সায় চড়ার সময় এত শশ করে গায়ে বাতাস লাগে, খুবই ঠান্ডা লাগে। আর আজকে তোমরা আকাশ দেখেই বুঝতে পারছো, মানে অনেক কুয়াশা, অনেক ঠান্ডা পড়েছে আজকে। আর আমি তো একদম পকেটের মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে যাচ্ছিলাম, আমার হাত একদম ঠান্ডা হয়ে গেছিলো। আর এখানে কিন্তু কিছুজন মানুষ একসাথে মাছ ধরছিল। তো এখন কিন্তু অনেক শীত, তাও তারা কষ্ট করেই মাছ ধরছে। তো তাদেরকে তো মাছ বিক্রি করতেই হবে, তাই না বন্ধুরা? এই জন্য কিন্তু মাছ তো ধরতেই হবে। আর এই তো দেখো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি স্কুলের কাছাকাছি, তবে গেট বন্ধ ছিল। আর ফুয়াদ কিন্তু আজকে অনেক আগে এসেছে, ও তো একটু লেট করেই আসে, তবে আজকে অনেক তাড়াতাড়ি এসেছে। আর মিরাজও চলে এসেছে আজকে তাড়াতাড়ি। আর এখন বন্ধুরা দেখো মেয়েদের ছুটি হয়ে গেছে, মেয়েরা বের হয়ে যাচ্ছে, মানে ছেলে মেয়েদেরকে সবাইকে লাইন লাইন করে বের করা হবে। সবাই কিন্তু হল রুমে আজ হল রুমে পরীক্ষা দেয়। সানিহা, ফুয়াদ ওরাও হল রুমে আছে, সাথে আমিও। আর আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। আমি কিন্তু একদম 100 মার্কসের মানে একদম 100 মার্কসের পরীক্ষা দিয়েছি, মানে পুরোটা সবগুলো কমপ্লিট করেছি। তবে 2-3টা তো ভুল থাকবে, মানে কয়েকটা ভুল হয়ে যায় আমার। তো কি আর করার বন্ধুরা, আমি কিন্তু আল্লাহর উপরেই ভরসা ছেড়ে দিয়েছি। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আর এতে এখানে কিন্তু আরও অনেকজন মানুষ এসে মাছ ধরছিল, কেননা শীতের সময় পানি একটু কমে যায় তো এজন্য কিন্তু অনেক মাছ ধরা যায়। আর দেখো ফুয়াদ কিন্তু উল্টা একটা কাজ করছে, সে কিন্তু নৌকা না বানিয়ে বরং প্লেন উড়িয়ে দিল এবং সেটাকে পানিতে ক্র্যাশ করিয়ে দিল। সবাই তো নৌকা ডুবিয়ে মানে নৌকা ভাসিয়ে দেয়, অথচ সে কি করলো, বরং প্লেন বানিয়ে সেটাকে ক্র্যাশ করলো। তো কী লাভ হলো বন্ধুরা? তো ফুয়াদ কিন্তু অনেক সময় এরকম অদ্ভুত কাজ করে, তবে ভালোই লাগে। তো ওর এগুলো দেখে আমার খুব হাসি পায়। আর দেখো এখন কিন্তু আমি রিকশায় করে চলে যাচ্ছি বন্ধুরা। আর এখন কিন্তু দুপুরবেলায় একটু মানে রোদ উঠেছিল। আর ফুয়াদ যতটাই অদ্ভুত হোক, ও কিন্তু আমার বন্ধু হিসেবে অনেক ভালো। তো আমার কিন্তু ওকে অনেক ভালো লাগে। ও খুবই মানে শান্ত বলা যায় না, তবে ও একটু ভদ্র আছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে মেন রাস্তায় চলে এসেছি। আর এরপর কিন্তু আমরা বাসায় চলে যাব। আর দেখো দুপুরবেলায় অনেক রোদ উঠেছে, তো আলহামদুলিল্লাহ। তারপর কিন্তু আমি বাসায় গিয়ে একদম গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি khichuri খেয়ে নিয়েছি। তোমাদেরকে তো বললামই আমি কিন্তু সকালে অল্প একটু খেয়েছি, কেননা মানে স্কুল থেকে এসে খাবো আর কি। আর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর পড়াশোনা করছিলাম। আর এতে এখন কিন্তু মা দুপুরের মানে রাতের রান্নার জন্য আয়োজন করছে। আর এই তো দেখো এখানে কিন্তু মা সিম ভাজি করছে আলু দিয়ে। আর এদিকে দেখো মা কিন্তু সিম ভাজিটা সুন্দর করে সার্ভ করে নিয়েছে। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, তাই না? আর আজকে কিন্তু মা একটা মিস্টেক করে ফেলেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। আর এতে এখানে কিন্তু মা পেঁয়াজ কাঁচামরিচ মানে পেঁয়াজ এবং শুকনো মরিচ সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর সাথে দিয়েছি একটু পাঁচফোড়ন দিয়ে কিন্তু মা একদম ভালো করে মানে একদম লাল লাল করে ভেজে নিবে। তারপর কিন্তু এখানে মা দিয়ে দিল ফুলকপি। আর আসলে ফুলকপি না একটু হলুদ লবণ দিয়ে মা প্রথমে সেদ্ধ করে নিয়েছে, তারপর কিন্তু মা এখানে দিয়ে দিয়েছে আর কি। আর এখন কিন্তু মা সুন্দর করে ভাজা ভাজা করে নিবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার ফুলকপি ভাজি। তো মিস্টেক কিন্তু তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো এই তো দেখো এখন কিন্তু মা ফুলকপি ভাজিটাও নামিয়ে নিয়েছে। তবে মিস্টেকটা সম্পর্কে এখন আমি তোমাদেরকে বলি, না আগে দেখিয়ে নিই, না ছাড়া তোমরা বুঝবে কিভাবে। এই তো দেখো আমার প্লেটে কিন্তু তোমরা সব খাবার দেখতে পাচ্ছ, লটপটি, ফুলকপি মানে ফুলকপি ভাজি, সাথে সিম ভাজি। তবে হলুদ জিনিসটা কি জানো বন্ধুরা? Yellow rice. আজকে মা হোয়াইট রাইস রান্না করার বদলে ইয়েলো রাইস রান্না করে ফেলেছে। আসলে কারণটা হলো মা কিন্তু মানে ফুলকপিতে হলুদ দেওয়ার বদলে ভাতের মধ্যেই দিয়ে দিয়েছে, কেননা দুটাই খোলা ছিল আর ভাতের বলক উঠেছিল, এজন্য মা খুলে দিয়ে রেখেছিল। আর মা তো খেয়াল করেনি, একদম হলুদ দিয়ে দিয়েছে। তো এই জন্যই কিন্তু আজকে আমি ভাতের গায়ে হলুদ খেয়েছি। তো তোমাদেরকে কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম। তো দেখো আজকে কিন্তু আমি ভাতের গায়ে হলুদ খাচ্ছি। তো সে কিন্তু আমাকে দাওয়াত দিয়েছে এবং সাথে তো এগুলো সব দিয়েছে আর কি। আর এখন কিন্তু আমি চিকেন দিয়ে মজা করে খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। তোমাদেরকে কিন্তু আমি বলেইছিলাম আমি স্কুল থেকে এসেই khichuri খেয়ে নিয়েছিলাম। আসলে আমি কিন্তু 12টার সময় খেয়ে নিয়েছিলাম, এই জন্য পুরো দুপুর আমার পেট ভরা ছিল। আর এখন কিন্তু আমি ডিনার খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার নানি বাসায় কিন্তু মানে কাজির ভাত খাওয়ার একটা প্রচলন আছে। সেই ভাতটা কিন্তু একটু টক টক হয়। তো মায়ের নানু নাকি ওই কাজির ভাতের মধ্যে হলুদ দিত, দেওয়ার পর নাকি একদম হলুদ হলুদ কালার আসতো, আর সেটা নাকি মায়ের খুব ভালো লাগতো। তো মা আজকে কিন্তু ভুল করে হলুদ দিয়েছে আর সেই স্মৃতির কথা মনে পড়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।